আজ স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মদিন উপলক্ষে সারা দেশে চলছে ব্যাপক উৎসব। বেলুড় মঠে, রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যান্য কেন্দ্রেও পালন করা হচ্ছে এই বিশেষ দিনটি। প্রতি বছরের মতোই নানান ধর্মীয় অনুষ্ঠানে সজ্জিত মঠে সেবারত ভক্তদের ঢল। সকালে বিভিন্ন স্কুল, ক্লাব ও মঠের শাখা সংগঠনের সদস্যরা শোভাযাত্রা সহকারে স্বামীজির প্রতিকৃতির সামনে প্রণাম জানাতে আসেন। দিনব্যাপী চলবে শাস্ত্রপাঠ ও হোমযজ্ঞ। এই দিনটি উপলক্ষে বেলুড় মঠে ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হচ্ছে। এদিকে উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়িতেও বিশেষ অনুষ্ঠান হয়ে চলছে। সেখানে সকাল থেকে ভক্তদের উপস্থিতি এবং শ্রদ্ধা জ্ঞাপন করতে আসেন বিশিষ্ট জনেরা। তাদের মধ্যে উপস্থিত ছিলেন অভিষেক ব্যানার্জি। আজকের দিনটি তাই শুধু ধর্মীয়, সাংস্কৃতিক নয়, এক গভীর আত্মিক মুহূর্তও হয়ে উঠেছে সকলের জন্য। Bureau report, Bangla digital TV.
আমি আপনাদের সকলকে স্বামীজির জন্মদিবস কারণ এবং তাদের তাদের তুলনা
উঁচু করে উঁচু করে উঁচু করে কথা বলে সেটার উপর চাপটা পড়বে। চাপ বুমটা নেই তো, অডিওই আসছে না।
আবির্ভাব দিবস। স্বামীজি আজও আমাদের মধ্যে রয়েছে, আপনার বিচারধারা অমর এবং অবিনশ্বর। আমি আপনাদের সকলকে স্বামীজির আবির্ভাব দিবসের সাথে সাথে আজকে জাতীয় যুব দিবস,
অডিও নেই,
25 বছর আগে ভারত সরকার এই জাতীয় যুব দিবস পালন করে। ভারতবর্ষের প্রতিটি প্রান্তে, জেলায়, বিধানসভায় স্বামীজির আদর্শকে সামনে রেখে, বাণীকে সামনে রেখে যুব সমাজ গঠন যে কর্মসূচি বিভিন্ন জায়গায় হচ্ছে,
চুপ।
আমি জাতীয় যুব দিবসের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার বয়োজ্যেষ্ঠ অগ্রজ যারা রয়েছেন তাদের সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা জানাই। আমার সমবয়সী রয়েছেন সকলকে ধন্যবাদ, নমস্কার, প্রণাম। আমি শুধু এটুকুই বলবো যে বাংলা বারে বারে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে, সেই পথেই যেন থাকে। স্বামীজি 91 বছর
দাদা, একটু হেডফোনটা লাগান।
ভগবান জীব সেবা করেছিলেন।
অডিও আসছে না।
তিনি বলেছিলেন,
তোর অডিও কোথায়? নেই তো, ঘুমই নেই।
তিনি একমাত্র বিশ্ব বরেণ্য বীর সন্ন্যাসী যিনি বলেছিলেন পূজাপাঠ অপেক্ষায় ঈশ্বরের বেশি নিকটবর্তী জায়গায় পৌঁছে যাওয়া যায়।
অডিওই নেয়নি। এটা তো বুম ধরবে না, কি করা যাবে? তুলতে পারছি না। লাইট।
মানে এরকম লোক কোনোদিন ভারতবর্ষের বুকে বিশ্বের কোথাও আমরা খুঁজে পাইনি, আগামী কোনোদিনও পাবো না। তিনি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি, কোথা করিছ ঈশ্বর জীবের কর্মকৌশল।
জি।
তার মন্ত্রের ব্রতবতী যাতে আমরা আগামী দিনে কাজ করি, সমাজ কল্যাণের কাজে আমি সকলকে জানাই শুভবর্ষের শুভেচ্ছা জানাবো।
ঠিক আছে, অডিও ঠিক আছে। হ্যাঁ বলো। আরে দাদা, অডিও ফোন ওখানে হট করে দাঁড়িয়ে গেছে, ফোন পৌঁছাতে পারিনি ওখানে, আমি পরে।